দুর্গতি ছাড়ুন, আপনার সে দুই ঠেকো ভাইটা কোথায়?
বল্টু আজ 3 দিন বাড়িতে নেই। কাল রাত্রে আমরা স্বামী স্ত্রী উপোস করে কাটিয়েছি। আপনি বিশ্বাস করুন বিলাস বাবু, উপায় থাকলে আমি আপনাকে বিমুখ করতাম।
মশাই কাঁদবেন না, মশাই কাঁদবেন না, আমার আবার দয়ার শরীর। এক বছরের ভাড়া আমি ছেড়েই দিচ্ছি। এক বছরের ভাড়ার টাকাটা।
আপনি এতটা আশা করেননি বিলাস বাবু। আগুনে কি যাচ্ছেন মশাই? জান না ওটা আসল টাকা। আসল কথাটা কি জানেন? টাকা পয়সা উঠছে, শুধু একটু চালাকি করে পকেট নষ্ট করে নিলেই হলো। আরো আছে দেখুন।
ওরে বাবা, আপনি তো ভেঙে
আরে পিসি সরকারের ম্যাজিক। দাদা জীবন সংগ্রামে হেরে গেছে, কিন্তু আমি হারবো না। এই সমাজের বুকে আমি মাথা উঁচু করে বাঁচতে চাই, মানুষের মতো সসম্মানে বাঁচতে চাই।
পল্টু,
কিছু বলবে দাদা? দাঁড়াও, আগে চাল আর মাংস নিয়ে আসে বাজার থেকে।
এত টাকা তুই কোথায় পেয়েছিস?
রোজগার করেছি,
হ্যাঁ হ্যাঁ, রোজগার করেছে।
কোন পথে?
যে পথেই হোক, এটা তোমার দেখার দরকার নেই।
নিশ্চয় নিশ্চয়, টাকার গায়ে কি লেখা আছে কোনটা সৎ পথের কোনটা অসৎ পথের?
আমার বাড়িতে তুই আর ঢুকবি না।
দাদা
অসৎ পথ আমি চিরদিন ঘৃণা করে এসেছি, তাই জীবনে আবার দারিদ্র ঘুষল না। আমি উপোস করে মরব, তবু অসৎ পথের পয়সায় আমি মুখে দেব না।
কি বলছো দাদা?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভুল করছেন।
এই মানসিকতা নিয়ে বর্তমান পৃথিবীতে বেঁচে থাকা যায় না, বাঁচতে হলে
এক একটু তঞ্চকতা তো করতেই হবে,
এমন বাঁচা আমি বাঁচতে চাই না।
এখনো চিন্তা করে দেখো দাদা,
দেখেছি
তোমার বড় সম্বন্ধে কি করে বড় লোক হয়েছে জানো?
জানেন?
যারা দরকার নেই, ওরা ওদের যা খুশি ওরা করুক। আমি রন্ধ্রপথের উপার্জনে বেঁচে থাকতে চাই না। তুই কি আমাকে চিনিস না বল্টু? তুই জানিস না আমি উপোস করে মরতে প্রস্তুত, তবু অসৎ পথের পয়সা আমি মুখে দিতে রাজি নই।
এই থাকো তোমার মান্ধাতা আমলের বস্তা পচা আদর্শ নিয়ে, তোমার নীতিবাক্য শুনে আমার পেট ভরবে না। আজকের সমাজে কোন মানুষটা সৎ পথে আছে বলতে পারো? Each and everybody অসৎ।
পল্টু,
সাধুতা দেখা দিয়ে গিয়ে তুমি শুধু পড়ে পড়ে মার খাচ্ছ না দাদা, বৌদিকেও তিলে তিলে শেষ করে চলেছ। ভালো বংশের মেয়ে বলে এই দুঃখ কষ্ট সহ্য করে নীরবে। অন্য কোনো মেয়ে হলে তোমার ঘর করতো না। আদর্শের বলিতে মন হয়তো ভরতে পারে দাদা, কিন্তু পেটের জ্বালা নীতি বাক্য মানে না, নীতি বাক্য মানে না।
পল্টু, এদের আমি কি করে বোঝাবো? পৃথিবী শুদ্ধ মানুষ অসৎ, কিন্তু আমি কেন মহৎ হতে পারবো না? কিন্তু বাধা আমার এই পেট নামক রাক্ষসটা।
বাধা বাধা এই পেট নামক রাক্ষস।
বিলাসবাবু,
প্রত্যেকটি ধনীর অতীত ইতিহাস খুঁজে দেখুন, কাউকে বাস না দিয়ে কটা লোক ধনী হয়েছে। কেউ বাস দিয়েছে সরকারকে, কেউ বাস দিয়েছে আমার সহোদর ভাইকে, কেউ বন্ধুকে বাস দিয়ে জনতার মধ্যমণি হয়ে।
কিন্তু
এর নাম হচ্ছে গাড়াতন্ত্র। এই গাড়াতন্ত্রই গণতন্ত্রের 12টা বাজিয়ে দিচ্ছে। পারেন তো আপনিও কাউকে বাস দিন, দেখবেন ওই এক ঠেঙেই ভুবন জয় করতে পেরেছে। বুঝেছেন?
অসৎ পথে বেঁচে থাকতে আমি চাই না। এই একটা পা নিয়ে আমি হকারি করতে বেরোবো, তাতেও কোনো লজ্জা নেই আমার।
কি দেখছো অমন করে? তাই বুঝি? আজ বুঝি তুমি আমাকে নতুন দেখছো?
সকালে বাড়ি থেকে বেরোলে ময়লা শাড়ি ফেলে ফিরে এলে রাজরানীর বেশি। আমি ঠিক বুঝতে পারছি না চন্দ্র, কি করে এটা সম্ভব হলো? তুমি কি আলাউদ্দিনের?
আশ্চর্য প্রদীপ পেয়ে গেছি।
আমার ভয় করছে চন্দনা। একটু আগে পল্টু এসেছিল টাকার বান্ডেল নিয়ে, আমি তাকে তাড়িয়ে দিয়েছি। পিতৃ মাতৃহীন ভাইকে আমি ক্ষমা করিনি, তুমিও কি পল্টুর মতো?
না, না গো না, আমার টাকায় কোনো কালিমা নেই। জানো, আমি আজ একটা চাকরি পেয়েছি।
তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ, 2 মাসের অ্যাডভান্স টাকাও এনেছি।
তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ
সত্যি তুমি চাকরি পেয়েছো চন্দ্রা?
হ্যাঁ, একটা প্রাইভেট ফার্মে। বেলা বেলা 12টা অবধি, রাত 4টা অবধি আমাকে ডিউটি দিতে হবে। অবশ্য উপরে ইনকামও কিছু আছে। এই কাপড় গহনা সবকিছু ওনারাই দিলেন, গহনাগুলো অবশ্য নকল।
রাত্রের বেলায় কাজ।
তাতে কি হয়েছে? আমাদের তো আর উপোস করে থাকতে হবে না, তোমাকে আর এই নোংরা পোশাকে ঘোরাফেরা করতে হবে না, সহ্য করতে হবে না বাড়িওয়ালার তাগেদা আর মোদি তাচ্ছিল্য দৃষ্টি নিয়ে কখনো তোমাকে দিকে তাকাবে না, গলা অপমানের সুযোগ কথা বলবে না।
সত্যি চন্দ্রা, জীবন আমার মাঝে মাঝে দুর্বিষহ হয়ে উঠেছিল। এক একটিবার আমার ইচ্ছা হচ্ছিল আবার কালীর সামনে ঝাঁপিয়ে পড়ে শেষ করে দেই আমার এই দুঃখের জীবন। আজ ভাবছি সত্যি ভগবান আছে।
আছেন বুঝি?
চন্দ্রা, তুমি কাঁদছ?
না, তুমি আমাকে ভুল বুঝো না। এ চোখের জল দুঃখের নয়, আনন্দে। জানো, আমি 2 বছর আগে আমার দাদার কাছে আমি সাহায্যের জন্য গিয়েছিলাম। দাদা দাদা আমাকে 10টা টাকা ভিক্ষা দিয়েছিল।
চন্দ্রা,
হ্যাঁ, ভিক্ষা যদি নিতে হয় তাহলে দাদার কাছ থেকে আমি ভিক্ষা নেব কেন? আমার রূপ আছে, যৌবন আছে।
চন্দ্রানী,
আজ আমি আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ পেয়ে গেছি। সুখ শান্তি সব কিছু আমার হাতের মুঠোয়। ইচ্ছা করলে আমার এই জীবনটাকে আমি মুঠো মুঠো করে আমি ছড়িয়ে দিতে পারি।
চন্দ্রা, সত্যি ভগবান আছে, নইলে চন্দ্রিমার চাকরি হতো না। এ যুগে ছেলেদের চেয়ে মেয়েদের সুযোগ অনেক বেশি। কিন্তু বেলা 4টে থেকে রাত 12টা খুব কষ্ট হবে চন্দ্রিমা, কিন্তু উপায় নেই। বেঁচে থাকার বিকল্প পথ যখন নেই, এতটুকু কষ্ট চন্দ্রিমাকে করতেই হবে।
নরেনের কোনো খবর জানো? প্রায় 3 বছর হলে বাড়ি থেকে চলে গেছে।
গত বছর খবর পেয়েছিলাম বেলুড়ে একটা লেবারের কাজ করছে, পরে শুনলাম ফ্যাক্টরিটা নাকি বন্ধ হয়ে গেছে, তারপর আর তার কোনো খবর পাইনি।
আজকের এই আনন্দ উৎসবের দিনে নরেনের কথাটা আমার বারবার মনে পড়ছে শৈলেন। তোমাদের বাড়িতে আমি যেদিন প্রথম এসেছিলাম সেদিনের কথা আজও আমার স্পষ্ট মনে আছে।
কিন্তু
আমি জানি শৈলেন তুমি কি কৈফিয়ত দেবে, কিন্তু কৈফিয়তে কর্তব্য শেষ হয়ে যায় না। শুধু কর্তব্যই নয়, তার চেয়ে বড় হচ্ছে মমত্ববোধ। মানুষ তো পশু নয়।
আমি আমার কর্তব্য অবহেলা করিনি, কিন্তু বারবার ওরা।
দোষ শুধু তোমার একার নয় শৈলেন, শুধু বড় দোষী, আমার জননীয় নির্দোষ নয়।
কিন্তু দাদা,
কথা কি জানো শৈলেন, ছোটখাটো কথা, ছোটখাটো অবহেলা মা বাবার অন্তরে শেল বিদ্ধ করে, অথচ সত্যার কাণ্ডে প্রতিবাদ করা যায় না। শুধু অন্তরে তুষের আগুনের মতো জ্বলতে থাকে। তুমিও তো সন্তানের মা হয়েছ, একদিন হয়তো আমার কথাটা বুঝতে পারবে।
আপনি বলতে চান মা বাবাকে আমি অবহেলা করেছি?
আচ্ছা, আর একদিন বলবো,
না, আপনি আজই বলুন কি অবহেলা দেখেছেন আমার মধ্যে? আমি যথাসাধ্য তাদের ভালো রাখার চেষ্টা করেছি, তারপরেও যদি কথা ওঠে তাহলে দুঃখ হবে কিনা আপনি বলুন।
শুনলে তুমি দুঃখ পাবে শৈলেন।
পাবো না, আপনি বলুন।
একান্তই জানতে চাও
হ্যাঁ, আমি জানতে চাই, বলুন।
আমাকে তুমি ভুল বুঝবে না।
না দাদা, ভুল বুঝবো না, আপনি বলুন। আপনি বলুন কি অবহেলা দেখছেন আমার মধ্যে? খেতে দিচ্ছি না, পড়তে দিচ্ছি না, কোন কর্তব্য ঘটেছে আমার মধ্যে আপনি বলুন।
তোমার মার জ্বর হয়েছে জানো?
না, আমি ঠিক বলতে পারবো না।
তোমার বাবার হাঁপানির খবর রাখো।
দেখুন, আমি বাইরে বাইরে ঘুরি, ওরা যদি কেউ মুখ ফুটে কিছু না বলে তাহলে আমি কি করে জানবো বলুন?
কতদিন মায়ের খোঁজ নাওনি?
এই তো পরশু মাকে রোদে বসে থাকতে দেখেছিলাম। অবশ্য আমি কিছু মুখ ফুটে জিজ্ঞাসা করিনি, কারণ না ব্রিজ ঢালাইয়ের কাজটা তাড়াতাড়ি শেষ করতে না পারলে
ছি ছি শৈলেন, তুমি কি মানুষ?
দাদা
10 মাস 10 দিন কঠোর নরক যন্ত্রণা ভোগ করে যে মা তোমাকে এই দিয়ে এনে মাটির পৃথিবীতে, সেই মায়ের জন্য তোমার এতটুকু মমত্ববোধ নেই।
যে মুশকিল
আর 10 দিন হলো তোমার মা শয্যাগত। আমি বাইরের লোক হয়ে খবর রাখি, আর তুমি সন্তান হয়ে জানো না মায়ের কি হয়েছে। মাকে মুখ ফুটে বলতে হবে অসুখ হয়েছে, অসুখ।
না মানে
অথচ 18 বছর আগের কথা আমার স্পষ্ট মনে আছে শৈলেন। তুমি বলেছিলে বাবা মাকে সুখী করবার জন্য আমি বিয়ে করছি, ভাইয়ের অনুরোধ এড়াতে পারলাম না বলে ঘরে বউ আনতে চাইছি।
দাদা, আপনার বোন।
সুরমাই তোমার ভাগ্যটা খেয়েছে।
দাদা,
বিয়ের এক মাস পরে আমি তোমাকে চাকরি ছাড়িয়ে কন্ট্রাক্টারি লাইনে নামিয়ে দিলাম। 4 মাসে 40,000 টাকা লাভ। তুমি সুরমাকে বললে তুমি আমার ভাগ্য লক্ষ্মী, বলনি তুমি?
হ্যাঁ বলেছি, কিন্তু
ওই বলাটাই হয়েছে তোমার কাল।
দাদা,
আমিও স্ত্রী স্বাধীনতার পক্ষপাতী, কিন্তু স্বাধীনতা পাবে কারা? যারা উচ্ছৃঙ্খল নয়, তাদের ব্যক্তিত্ব আছে। সীতা গীতা দুই তোমাদের একাধারে স্বাধীনতা দিলে এ সংসার ফেসে যাবে।
মা কি আপনার সঙ্গে কিছু বলেছে দাদা?
উনি আমাকে কিছুই বলেননি শৈলেন। দেখলাম ভাঙা তক্তপোষের ছেঁড়া নোংরা তোষক পাতা, ঘরটা অন্ধকার, সেই নোংরা বিছানায় শুয়ে আছে তোমার গর্ভধারিণী জননী। চাকর এসে একটা ভাঙা কাপে চা দিয়ে গেল।
ওটা চাকরটার বদমাইশি। আচ্ছা আপনি বলুন, আমার ঘরে কাপের অভাব?
অভাব নেই বলেই তো দৃষ্টি করে লেগেছে।
দাদা
তোমার শোয়ার ঘরে আমি গিয়েছিলাম শৈলেন, দামি পালঙ্কে ঝকঝকে বিছানা পাতা, নিয়ন আলো, দামি পাকা ঘুরছে, কিন্তু মায়ের বেলায় তা ছিল কেন?
ঠিক আছে, আমি আজই এর ব্যবস্থা করছি দাদা।
তোমার সংসারের মধ্যে আমার কথা বলা উচিত নয় শৈলেন, তবুও বলছি, কারণ তোমার মা বাবাকে আমি শ্রদ্ধা করি। একটা কথা সবসময় মনে রেখো শৈলেন, স্ত্রী গেলে স্ত্রী পাবে, কিন্তু মা গেলে মাকে আর
দাদা, দাদা,
লক্ষ টাকার বিনিময়ে মা শৈলেন, লক্ষ টাকার বিনিময়ে।
দাদা, নিশ্চয়ই মা দাদার কাছে অভিযোগ করেছে। এত করে ওদের মন আমি পাচ্ছি না। দাদাকে ডেকে জিজ্ঞাসা নিশ্চয়ই বলেছে যে আমাকে ভাঙা কাপে চা খেতে দিয়েছে। হ্যাঁ,
শৈলেন, এই শৈলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস?
কিছু না রে, জানিস শৈলেন্দ্র, মনটা ভীষণ খারাপ হয়ে গেল।
কেন? What happen?
আরে শঙ্করদার কাছে মা কি নাকি অভিযোগ জানিয়েছে, তাই শঙ্করদা আমাকে না হোক 10 কথা শুনিয়ে গেলেন।
আরে বাদ দে তো সব ফালতু কথা, খাওয়াটা না আজ জব্বর হয়েছে, চল একদিন ফেলেই যাই।
এই তোর সে নতুন শখের খবর কি বলতো? বললে একেবারে চমকে দিবি।
কথাটা যখন আমি দিয়েছি দেখাবই তো।
আচ্ছা ঠিক তো,
এমন জব্বর মাল না, শালা দেখলে চোখটা একেবারে বিগড়ে যাবে।
তাই নাকি?
বয়স দেখে বুঝতে পারবি না 17 কি 37।
এই শৈলেন্দ্র পার্মানেন্ট রাখা যাবে?
করতে পারি বাইরে ভাই, চেষ্টা করতে পারি, তবে বাইরে ভাই তোর ওই গোপাল কবে আসছে রে?
গোপাল?
হ্যাঁ, বেটা তোর যাবে তো নীলমণি দেবব্রত গাঙ্গুলি।
আরে দেবুর কথা বলছিস তো?
আরে হ্যাঁ,
আরে দেবু দিন চারেকের মধ্যেই বাড়িতে আসছে।
ছেলে একটা বটে, 9-10 বছরের ভিতরে একদিনও বাড়ি আসার নাম নেই। বাড়িতে যাবই না তো যাবই না, ব্যাস। আচ্ছা, প্রতিটি পরীক্ষায় না সে প্রথম হয়েছে, বিকম পরীক্ষায় সে রেকর্ড মার্ক পেয়েছে, এম কেমন কিছু একটা করবে এই ছেলে। হ্যাঁ,
শোন শৈলেন্দ্র, গত বছর পুজো ছুটিতে আমি আর রমা বেড়াতে গিয়েছিলাম। কথা বললে কি জানি কিভাবে জানিস তো, মেপে মেপে, বয়স অনুপাতে একটু বেশি গম্ভীর, তাই ভয় হয়।
ভয়, নিজের ছেলের কাছে তুই ভয় পাচ্ছিস?
না মানে
যাকে চল, দুজন খেলেই বেরিয়ে পড়বো। হ্যাঁ, একটা কথা, তোর ছেলে যাবে তো নীলমণি দেবপুর, তো বাড়িতে এলে না, বড় করে একটা পার্টি দিতে হবে।
একই কথা। হ্যাঁ, আরে তা তো দেবই, তা তো দেবই। আমার একমাত্র ছেলে প্রবাস থেকে বাড়িতে আসছে, আমি তার অনুষ্ঠান করবো না, এটা কি হয়?
হ্যাঁ, তাহলে চল।
আসেন বাবু, এখানে আসেন, চুপ করে বসেন।
এ ঘরে আনলে কেন বাবা? খাবার ঘরে তো দিতে পারতিস।
আমার ঘরে একটু অসুবিধা আছে বাবু, ভাইয়ারা খাচ্ছেন, আপনি বুড়ো মানুষ, ঝামেলা হবে বটে। আর তাছাড়া ওরা সব ভালো মন্দ খাবেন।
আজ কিসের উৎসব রে ভুবন? সকাল থেকে মাইকে হিন্দি গান মারছে, লোকজনের আনাগোনা।
আপনি তো দেখছি কোনো খবরই রাখেন না বটে। আমাদের বড় বাবুরা জন্মদিন গো, এই দিনে নাকি উনি জন্মেছিলেন। আপনি তার বাপ,
এই দিনে জন্মেছিল বুঝি শৈলেন, আমার ঠিক মনে নেই, ওর মা হয়তো বলতে পারবে। আচ্ছা ভুবন, যার পেটে জন্মেছিল শৈল, তাকে ডেকেছে তো? তার তার আশীর্বাদ নিয়েছে, তার পদধূলি।
আপনি এত বোকা কেন বাবু? তিনার শাশুড়িকে নতুন কাপড় দিয়ে পায়ের ধুলো জিভে ঢেকে নিয়েছেন। মেম সাহেব আশীর্বাদ দিলেন, রাজ রাজেশ্বর বাবা।
বাহ বাহ রে বাহ, বাহ রে দুনিয়া। মাকে ডেকে জিজ্ঞাসা করলে না, শাশুড়ির আশীর্বাদ নিয়ে ধন্য হলে।
আসবেন পরে, আসেন, আগে খেয়ে নেন। এখানে এখানে বসেন। 20 বছর আপনার এই সংসারে দেখেছি, অনেক কিছু দেখলাম। আমরা মূর্খ বটে, বাবা মাকে ভক্তি শ্রদ্ধা করতে জানি।
ভুবন,
আগে
এই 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 শুকনো রুটি আর আলু ভাজি, বাড়িতে আজ উৎসব, আজ আমার শৈলের জন্মদিন, আর আমার অনেক শুকনো রুটি,
বাবু বাবু
দুখানা লুচি, একটু দই সন্দেশ আমার ভাগ্যে জুটলো না, একটু মাছ আমার ভাগ্যে জুটলো না।
যেমন কপাল করে এসেছেন তেমনি তো খাবেন।
ঠিক বলেছিস ভুবন, তুই ঠিক বলেছিস। সবে যে আমার এই পোড়া দৃষ্টি, সারা জীবন আমি দুঃখ কষ্ট করে যাকে আমি মানুষের মতো মানুষ করলাম ভুবন, আজ সে আমার থেকে একটু ফিরেও তাকায় না।
বাবু খেয়ে নেন, খেয়ে নেন বাবু, খেয়ে নেন।
না, এই এই অখাদ্যগুলো আমি আমি খাবো না।
বাবু বাবু
এই ভুবন, এই এই অখাদ্যগুলো, এই অখাদ্যগুলো নর্দমায় ছুঁড়ে ফেলে দে, ওই কুকুরের মুখে ছুড়ে দে।
আসেন বাবু,
আমি কি এই ভুবন, আমি কি বানের চলে এসেছি?
বাবু
কোনো দাবি নেই আমার ওই ছেলের উপর। নাকি আমি এই বাড়ির মায়ের করা চাকর? এই এই ভুবন, ডাক তোর বাবুকে।
বাবু
ভুবন, তোর মধ্যে চাচা দেবে লোকটা।
আগে
কি বললি? কি বললি তুমি? আমি তোর
না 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 না, তুমি তো হবে কেন? আপনি হচ্ছেন নবাব সরফরাজ খান।
আগে
ভুবন, সাহেবটাকে গাড়ি চেপে দিবে, ওর মা বড় খেতে দে, নইলে খাসির মাংস এনে দে।
আমার যদি সাবেক দিন থাকতো তাহলে এর জবাব আমি মুখে দিতাম না, দিতাম এই পায়ের জুতোয়।
বাবু,
বল বল আরেকবার কথাটা, তোর মুখ আমি চুচিয়ে ছেড়ে দেবো, বাপের নাম আমি ফুলিয়ে দেবো। সারা তিন পয়সার মাছি মারা কেরানি,
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন বাবু, এ পুরো মানুষ।
ফের যদি কোনোদিন ফসলে মুক্তি করেছ, তোমার বাপের নামে ভুলিয়ে দেব। সাহেবকে বুঝি মাংস দেওয়া হয়নি, তাই রাগ করে খাবেন না। আর আমাকে বলছো জুতো মারবো মুখে।
বার করো জুতো, সাথে থেকে মারো। তোমার এত বড় স্পর্ধা, আমাকে তুমি জুতো মারবে বলেছো। যত বড় মুখ নয় তত বড় কথা। সারা জীবন তো ছোট লোকের সঙ্গে মিশেছ, ভদ্রতা সভ্যতা জানলো কোত্থেকে? ছিল তো সামান্য মাছ মারা কেন নেই?
ছেড়ে দেন, ছেড়ে দেন মালতী, এ বুড়ো মানুষ।
বুড়ো মানুষ বলে কি মাথাটা কিনে নিয়েছে নাকি? আজই আমার দাদার কাছে সাতখানা করে লাগিয়েছে। বলে দাদা আমার কি করবে শুনি? ওই পরে মুখে আমি করোনা পোলা যতই ঢালি না কেন নাম আমার কোনোদিন হবে না। আর বদনাম যখন দিয়েছ, এবার থেকে না খাইয়ে তিলে তিলে মারবো, মনে রেখো।
আজ আমি ছেড়ে দিলাম, আবার যেদিন ধরবো হাড় মাংস আলাদা করে দেবো। ছোট লোক ইতর কোথাকার, বসে বসে খেয়ে তেল হয়েছে। না বেটা, তেল তো আমি মেরে দিচ্ছি।
আরে পোড়া একটা রাস্তার কুকুর এসে আমাকে লাথি মারল।
বাবু,
যে ভুবন মৃত্যু যাওয়ার শত গুণে
দুঃখ করবেন না বাবু, দুঃখ করবেন না। যেমন কর্ম করে এসেছে তেমন ফল তো পাবেন। আমাদের দেশে কি বলে জানেন বাবু? বলে বুড়ো বাপ আর বুড়া ছাগল সমান, বাগানে দেয় ছেলেরা, বাগানে দেয় ছেলেরা।
চলে যাব রাতের অন্ধকারে, আমি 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 পালিয়ে যাব। কি হবে, কি হবে পরের বোঝা বহন করে এই অসরতার রাজভোগেছে ভিক্ষা, হ্যাঁ, ভিক্ষা করে জীবন ধারণ করা ঢের বেশি সম্মানের। তাদের জন্য মায়া, দুঃখ শুধু রইল এই 12টা বছরের মধ্যে আমার দাদু ভাইকে আমি একটিবারের জন্য দেখতে পেলাম না। দাদু, দাদু, দাদু ভাই, আমি চলে যাচ্ছে দাদু ভাই। যদি কোনোদিন শুনতে পাস তোর দাদু মারা গেছে, অন্তত তুই তুই অন্তত তোর দাদুর জন্যে দুফোঁটা চোখের জল ফেলিস দাদু ভাই।
সাজানো ঘর রইল পড়ে, তুই চলে গেলি, ও তুই ঘর সাজালি। সাজানো ঘর রইল পড়ে, তুই চলে গেলি, ও তুই ঘর সাজালি। সাজানো ঘর, সাজানো ঘর রইল পড়ে, তুই চলে গেলি।
প্রভাতকালে ধুয়ে মুছে যে ঘর রাঙালি, সাজের বেলায় মনের সুখে প্রদীপ জ্বালালি। কাল রাতে কালের স্রোতে, কাল রাতে কালের স্রোতে সব যে হারালি। সাজানো ঘর, সাজানো ঘর রইল পড়ে, তুই চলে গেলি। আমার সাজানো ঘর রইল পড়ে, তুই চলে গেলি। ও তুই ঘর সাজালি, সাজানো ঘর রইল পড়ে, তুই চলে গেলি।
এই আমার চাকরি, পর পুরুষের মনোরঞ্জন করা। খিদে অন্ন আমি জোগাড় করছি, অথচ আমার স্বামী জানে আমি একটা প্রাইভেট ফার্মে চাকরি করছি। তিলে তিলে আমি নরকের পথ ধরে হেঁটে যাচ্ছি। পারছি না ঠাকুর, আমি আর পারছি না। এই নরক যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না ঠাকুর, আমি আর সহ্য করতে।
হ্যালো মিতাবাই বোস, তোমার চোখে জল। Don't be emotional my darling. জীবনটা কিন্তু কাব্য নয়, নাটক নয়, কঠিন বাস্তব। ইচ্ছার বিরুদ্ধে মানুষকে কিন্তু অনেক কাজ করতে হয়।
আপনি ভয় পাবেন না স্বর্ণেন্দু বাবু, স্পর্শে কাতর আমি নই, হঠাৎ চোখে কিটটা পড়েছিল তাই।
আজ একজন মালদার পার্টি আসছে, কন্ট্রাক্টারি করে, প্রচুর পয়সা লোকটা। যদি নাচে গানে তার মনটাকে মনোরঞ্জন করতে পারো, তোমার ফিউচারটা ব্রাইট।
কি করতে হবে আমাকে বলো?
নারীর যতগুলো মোক্ষম অস্ত্র আছে সবগুলি তোমাকে প্রয়োগ করতে হবে। কারণ ভদ্রলোক কিন্তু বিবাহিত, সস্তা ভঙ্গি দিয়ে তার কিন্তু মন জয় করা যাবে না।
বাঙালি।